আপনার কষ্টার্জিত একমাত্র স্থাপনা কিংবা বাড়িটি হোক সুন্দর এবং নিরাপদ। আমরা 360 degree engineering and architects consultancy firm CBE Consultant আছি আপনার পাশে। আমাদের রয়েছে একঝাঁক মেধাবী তরুণ আর্কিটেক্ট ইঞ্জিনিয়ারদের সাথে সিনিয়রদের সমন্বয়ে দারুণ একটি বিল্ডিং ডিজাইন টিম। আমরাই দিচ্ছি আপনার স্থাপনাটি সঠিক ডিজাইনের মাধ্যমে সুন্দর ও নিরাপদ প্ল্যান, যাতে নির্মাণে খরচ লাগে কম, স্থাপনা হয় মজবুত। আমাদের সেবাসমূহ: মানসম্মত আর্কিটেকচারাল ডিজাইন, সাশ্রয়ী কাঠামোগত অর্থাৎ স্ট্রাকচারাল ডিজাইন, বৈদ্যুতিক ও পাইপলাইনের ডিজাইন, রিয়েলিস্টিক 3D view সহ animation video, modern interior design, পৌরসভা ও রাজউক প্ল্যান অ্যাপ্রুভাল শিট, অভিজ্ঞ ইঞ্জিনিয়ার ও আর্কিটেক্ট দিয়ে সাইট পরিদর্শন। এছাড়াও শতাধিকেরও বেশি প্রজেক্ট সম্পন্ন করার সুবিশাল রেকর্ড। আমাদের ঠিকানা কর্পোরেট অফিস, হাফেজ বিল্ডিং, নিচতলা, মুজিব সড়ক, নীলটুলি, ফরিদপুর। শাখা office, Madhukhali rail gate bus stand, Madhukhali, Faridpur. Hotline 01712949810। ব্যবস্থাপনা পরিচালক engineer Mohammad Rana Hasan, CBE consultant.